আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেখতেছেন আজকে আমরা চায়না দোয়ারি জাল সকালবেলায় তুলতে যাচ্ছি ইনশাল্লাহ। আমাদের বাড়ির পূর্ব পাশে জাল পাচ্ছে আমাদের সাইদুল ভাই, সামনে আছে আমার সাইদুল ভাই, এবং আমরা যাচ্ছি যে আপনাদের দেখাবো ইনশাল্লাহ। আমরা তো আগেই বললাম প্রিয় দর্শক, আমরা আমাদের বাড়ির পূর্ব সাইডে তহলা আছে, তহলার মধ্যে চায়না দোয়ারি জাল পাচ্ছি। আজকে আপনাদের পূর্ব পাশের যে মাছ কীরকম পড়ে সেই দৃশ্যটা দেখাবো, অবশ্যই আপনারা আমাদের সাথেই থাকবেন। দেখতেছেন আমরা কিন্তু যাচ্ছি এবং আপনাদের দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। দেখি চায়না দোয়ারি জালে আমাদের বাড়ির পূর্ব সাইডে গুরুস্থান আছে, গুরুস্থানের পাশেই।
পশ্চিম পাড়ে মাছ পড়ে দেয়, পশ্চিম পাড়ে মাছ পড়ে না,
আরেকটি কথা বলছি, পশ্চিম পাড়ে কিন্তু জাল পাচ্ছিল, কিন্তু এই যে সাইদুল ভাই সেখানে কিন্তু তেমন একটা মাছ পড়ে নাই ইনশাল্লাহ।
পশ্চিম পাড়ে।
দেখতেছেন আমরা এখন সেই জন্যই যাচ্ছি পূর্ব সাইডে যে একটি জাল আছে, সেই জালের মাছ কীরকম পড়ছে সেটা ইনশাল্লাহ দেখাবো। আর পশ্চিম সাইডে নদীর মধ্যে পাচ্ছিল তেমন একটি মাছ পড়ে, অল্প কিছু শুধু বাইলে মাছ দেখলেন আপনারা, এবং কি পূর্ব সাইডে বেশি মাছ থাকে, সেজন্য আজকে আমি যাচ্ছি। আমি কখনো আসলে পূর্ব সাইডের ভিডিও করি নাই, আজকে প্রথম আসছি। অবশ্যই আপনারা আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ। এই দেখতেছেন আমরা কিন্তু অলরেডি কিন্তু পূর্ব পাশে এসে পড়েছি, বা যে আমাদের সামনে দেখতেছেন যে কবরস্থান, কবরস্থানের পাশে কিন্তু যে দহলা আছে ধান ক্ষেত, সেই ধান ক্ষেতে আমরা জাল পাচ্ছি ইনশাল্লাহ। অবশ্যই আমাদের সাথে থাকেন। দেখতেছেন এটি হচ্ছে দহলাটা। এখানে কিন্তু আমাদের এলাকার কবরস্থান, বা এটা বলে আমাদের এলাকায় ভিটা, এই ভিটার মধ্যে গুরুস্থান। এখানে মানুষ টানুষ মরলে কিন্তু এখানে মাটি দেওয়া হয়। দেখতেছেন এই যে একটি কবরস্থান, কবরস্থানের পাশে দিয়ে আমরা যাচ্ছি সেই পূবের দহলাতে। সাইদুল ভাই চায়না দুয়ারি এবং কি রিং জাল পাচ্ছে, সেই রিং জালের দৃশ্যগুলি আমি দেখাবো। এই যে দেখতেছেন আমাদের সামনে জাল আছে ইনশাল্লাহ। এই যে দেখতেছেন আমাদের সেই জালটা ইনশাল্লাহ আমরা কিন্তু চলে আসছি সেই চায়না দুয়ারি জাল তোলার জন্য ইনশাল্লাহ। এই যে সাইদুল ভাই খুঁটিটা তুললো, এখন মাঝখান থেকে তিনি জাল ছেড়ে আসবে এবং আপনাদের দেখাই দেখি কি ধরনের মাছ পড়ছে। অবশ্যই আমাদের সাথেই থাকবেন প্রিয় দর্শক। এটি হচ্ছে পূবের দহলা, দেখতেছেন প্রিয় দর্শক। এই যে এখানে জায়গাটা অনেক ভালো, এবং এই সাইডে দেখতেছেন খুব সুন্দর একটি জায়গা, এবং দেখি কি ধরনের মাছ পড়ছে ইনশাল্লাহ। অবশ্যই আমাদের সাথে থাকবেন প্রিয় দর্শক। দেখতেছেন এই যে ওরে আল্লাহ বায়াম পড়ছে প্রিয় দর্শক, দেখতেছেন। এবং আপনাদের দেখাই জালটা ছেড়ে ইনশাল্লাহ।
আসলে তেমন একটি মাছ প্রিয় দর্শক দেখা যাচ্ছে না। একটি বড় একটি বায়াম পড়ছে ইনশাল্লাহ, এছাড়া তেমন একটি মাছ দেখতে পাচ্ছি না। এবং কি আমরা ওই সাইডের মাছগুলোও দেখবো এবং অবশ্যই আপনারা সাথে থাকবেন। অনেক সময় এক টুনে মাছ কম পড়ে, আবার এই ওই সাইডে কিনে পড়ছে একটা বড় জালের মধ্যে নড়লো, আসলে আপনাদের দেখাবো ইনশাল্লাহ। এই যে দেখেন একটি একটি বড় একটি বায়াম পড়ছে মাশাআল্লাহ। এই দেখেন বড় একটি বায়াম, এবং ওই সাইডে কিনে নড়লো একটা বড়, সেটাও ইনশাল্লাহ আপনাদের দেখাবো, অবশ্যই সাথে থাকবেন। এবং দেখতেছেন প্রিয় দর্শক, আমরা এখন ওই সাইডে যাব, ওই সাইডে দেখি কি ধরনের মাছ পড়ছে ইনশাল্লাহ। ওই সাইডে কিনে নড়লো একটা বড়, সেটা দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। এই কি রে, আসলে ওই সাইডে কিনে আছে একটা বড়, দাব করতেছে, এবং আপনার দেখাই শোলই পড়ছে নাকি প্রিয় দর্শক দেখতেছেন। এই যে এই দেখতেছেন জালটা ছাড়তেছে মাশাআল্লাহ। ও বড় একটি শোল পড়ছে দেখতেছেন, বড় একটি শোল, এবং কি কই পড়ছে অনেকগুলি দেখেছেন কই, এবং কি একটা ব্যাং একটা দেখতেছেন ব্যাং এই যে এসে পড়ছে। এই দেখেন বড় একটি শোল মাছ পড়ছে প্রিয় দর্শক মাশাআল্লাহ। এবং কি এর আগে তো দেখলেন একটি বড় পায়েম শোল না টাকি, এটা বড় একটি টাকি পড়ছে প্রিয় দর্শক দেখতেছেন।
কাকে?
এই যে আমরা জালটা খুলে নিচ্ছি কিট্টুটা, এবং কি মাছ মোটামুটি ভালোই পড়ছে, খারাপ পড়ে নাই দেখতেছেন। ওই যে এ রে বড় মাছটা গেল গা, একটি টাকি, টাকিটার ফালমাল বানাতে দেখেন চক্করালা টাকি, এবং কি কত সুন্দর টাকিটা, ভালোই পড়ছে ইনশাল্লাহ। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের আইডিটি ফলো করে রাখবেন, এবং কি সাইদুল ভাইয়ের জন্য একটি লাইক করে দিবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।